বাংলাদেশ প্রিমিয়ার লিগে প্রথম দিনের দ্বিতীয় ম্যাচে টস হেরে ঢাকার বিপক্ষে ব্যাটিংয়ে বরিশাল বুলস। শেষ খবর পর্যন্ত সংগ্রহ তিন উইকেটে পঁচাশি রান। মিরপুর স্টেডিয়ামে ইনিংসের তৃতীয় ওভারে শামসুর রহমানকে ফিরিয়ে ঢাকাকে দারুণ শুরু এনে দেন মোহাম্মদ শহীদ। দুই ওভার পর দিলশান মুনাভিরাকে ফেরান ডোয়েন ব্রাভো। ডেভিড মালানকে ফিরিয়ে সাকিব আল হাসান সেই ধস অব্যাহত রাখেন। এরপর প্রতিরোধ গড়েন শাহরিয়ার নাফিস ও মুশফিকুর রহিম। এদিকে দিনের প্রথম ম্যাচে চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে উনত্রিশ রানে হারিয়ে দারুণ শুরু করেছে চিটাগং ভাইকিংস। টস হেরে ব্যাটিংয়ে নামে চিটাগং, তিন উইকেটে তোলে একশো একষট্টি রান। শুরুতে ডোয়াইন স্মিথকে হারালেও হাফ সেঞ্চুরি তুলে নেন তামিম ইকবাল। আটত্রিশ বলে ছয় চার ও দুই ছয় চুয়ান্ন রানে আউট হন। শেষ ভাগে শোয়েব মালিক ঝড় তোলেন আঠাশ বলে বিয়াল্লিশ রানের ইনিংসে। রান আউট হন তামিম ও এনামুল হক বিজয়। জবাব দিতে নেমে এক প্রান্তে একাই লড়াই চালিয়েছেন টি টোয়েন্টি অভিষিক্ত নাজমুল হোসেন শান্ত। অপরাজিত ছিলেন চুয়ান্ন রানে। তাসকিনের বিরুদ্ধে ইনিংসের শেষ ওভারে চার চারটি সহ আঠারো রান তুলে নেন মোহাম্মদ নবী। চার উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন। গত মৌসুমের প্রথম ম্যাচ হেরেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স।
Well, they pick up a couple of runs. They'll be very happy and pleased, and why not? In
কুমিল্লাকে হারিয়েছে চিটাগং, তবে দলের জয়ের চেয়ে মাশরাফিকে হারাতে পারার আনন্দ বেশি তামিম ইকবালের। এদিকে পরাজিত অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা এই রান তাড়া করা সম্ভব ছিল, তবে ব্যাটসম্যানদের ভুলে সেটা হয়নি।
প্লিজিং না, বাট মাশরাফিকে হারানো প্লিজিং। হ্যাঁ, because আমার আর ওনার সম্পর্ক আপনারা সবাই জানেন খুব ভালো। তো আজকের রাতটা অ্যাটলিস্ট ভালো যাবে।
যে উইকেট ছিল, হয়তো আমরা আর্লি উইকেট এত বেশি না লুজ করলে আমরা এটা চেস করা সম্ভব ছিল। আমরা কিছু ক্যাচ ড্রপ করেছি, ফিল্ডিংয়েও কিছু স্লো স্লো ছিলাম একটু। হয়তো বা টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচ হতে পারে, but we have to come back very strongly.
বিপিএলে কাল দ্বিতীয় দিনও দুই ম্যাচ। খুলনা টাইটান্সের প্রতিপক্ষ রাজশাহী কিংস। ম্যাচটি শুরু হবে দুপুর দুটায়। বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি খেলা ক্রিকেটারদের কাছে ক্যারিবিয়ান বোর্ডের দাবিকৃত বিশ শতাংশ অর্থ নিয়ে বিরক্ত রাজশাহী অধিনায়ক ড্যারেন স্যামি। তার মনোযোগ শুধুই খুলনার বিপক্ষে ম্যাচে। টাইটান্স অধিনায়ক মাহমুদুল্লাহর চাওয়া দলের সবার সম্মিলিত প্রচেষ্টা। আর দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা সাতটায় মুখোমুখি হবে রংপুর রাইডার্স ও চিটাগং ভাইকিংস। জয় শুরু করতে প্রত্যয়ী রংপুর অধিনায়ক নাইম ইসলাম।
ড্যারেন স্যামি খেলছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ, কিন্তু মন পড়ে আছে সুদূর ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। বিদেশি লিগে খেলার অর্থের বিশ ভাগ তুলে দিতে হবে ওয়েস্ট ইন্ডিজ বোর্ডকে। বোর্ডের এমন হঠকারী সিদ্ধান্তে বিরক্ত কিন্তু অভ্যস্ত স্যামি মনোযোগ দিতে চান রাজশাহী কিংসে। এ দলের আরেক ক্যারিবিয়ান কেসরিক উইলিয়ামস। খুলনা টাইটান্সের বিপক্ষে তরুণ সাব্বির মুমিনুলদের দিকেই তাকিয়ে থাকবে রাজশাহী। আসরের নবীন দুই দলের লড়াইয়ে ভালো শুরুর অপেক্ষায় একমাত্র বিদেশি অধিনায়ক।
I'm focused on the B P L right now, you know. I, I try not to think about These guys, um, these board people too much. I've had my issues with them, but uh, uh, the world could see what's happening.
Khulna Titans অধিনায়ক মাহমুদুল্লাহর নেতৃত্বে গত মৌসুমে ফাইনাল খেলেছিল বরিশাল। এবার নতুন দলের দায়িত্বে নামের ভারে অনেকটাই সাদামাটা। নিজেদের আন্ডারডগ ভাবতেই খুশি অধিনায়ক।
যদিও আমাদের টিমে খুব বেশি মানে অত বড় নাম নেই, তবে আমার মনে হয় যে আমি যেটা বিশ্বাস করি যে ultimately end of the day পারফরমেন্সটাই কথা বলবে। তো আমরা যদি ইনশাল্লাহ অ্যাজ এ টিম ভালো টিম হিসেবে খেলতে পারি, অলরাউন্ড স্কিলগুলো শো করতে পারি, তো হোপফুলি এই ব্যাপারে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করার সম্ভাবনা আছে।
রাতের ম্যাচে মুখোমুখি হবে রংপুর চিটাগং। শহীদ আফ্রিদি নয়, নাইম ইসলামের হাতে অধিনায়কত্ব দিয়েছে Riders team management. Mithun, Soumya, Rubel, Zia, মুক্তারদের নিয়ে গড়া দলকে ব্যালেন্স দাবি নাইমের।
আমাদের টিমে খুব ওয়েল ব্যালেন্স একটা সাইড। আমাদের দেখা যাবে যদি আমরা ভালো ব্যাটিং করি কোনোদিন দুইশো করবো, ভালো বোলিং করলে একশোর মধ্যে অল আউট করে দিই। প্রথম ম্যাচ সবার জন্য ইম্পর্টেন্ট ম্যাচ। আমাদের স্টার্টটা যদি ভালো করতে পারি তাহলে ইনশাআল্লাহ নেক্সট ম্যাচগুলো অনেক ইজি হবে।
রাজশাহী খুলনা রংপুরের প্রথম ম্যাচ হলেও